BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
খড়গ্রাম থানার নগর কলেজে দুজন অফিস কর্মীকে আজ বিদায় সংবর্ধনা দেওয়া হলো নগর কলেজের রক্তদান শিবিরের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, নগর কলেজের প্রিন্সিপাল অনিল এস দে। আজ বিদায় সংবর্ধনা জানানো হলো হায়দার মমিন ও বাসার আলীকে। জানা যায়, দীর্ঘদিন ধরে কলেজের সঙ্গে যুক্ত ছিলেন। এদিন দুজনকে বিদায় সংবর্ধনা জানালো নগর কলেজের পরিবার ও কলেজের ছাত্রছাত্রী থেকে বিশিষ্টজনেরা।
আগে এগিয়ে চলবো। আমি যে জিনিসগুলো না শিখলে আগে এগো, ওনাদের সুস্থতা কামনা করি, কারণ
বিদায়ী দুঃখের। এখানে হায়দার মমিন সাহেব এবং বাসার আলী সাহেব, তারা যেভাবে এই কলেজে পরিষেবা দিয়ে কলেজকে এত ভালো জায়গায় আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন, তারা চলে যাচ্ছেন, তাদেরকে প্রতিনিয়ত আমরা মিস করব, তাদের অভাব বোধ করব। কিন্তু এটাই নিয়ম, জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, দিন যায় ক্ষণ যায় সময় কাহার নয়, বেগে ধায় নাহি রয় স্থির। সুতরাং গুটি গুটি পায়ে তাদের অবসরের সময় এসেছে, সবারই একদিন আসবে, যেতে হবে, বিদায় দিতে হবে। সুতরাং আমি আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া প্রার্থনা করি যে নিজেরা সুস্থ থেকে, সুস্থ শরীরে দীর্ঘদিন থেকে পরিবারের পাশে থাকুক এবং পাশাপাশি পরিবারকে যেভাবে সময় দেবে আমার নগর কলেজে, তাদেরকে আমি আসার জন্য অনুরোধ করলাম। তাদের পরিষেবা থেকে যাতে আমরা বঞ্চিত না হয় অনুরোধ করলাম এবং তারা পরিবার নিয়ে ভালো থাকবে, আমরা নিশ্চয়ই তাদেরকে মিস করব। সুতরাং সেই তাদের বিদায়ী যে সভা, তার জন্য আজকে আমরা একটা ছোট্ট সভার আয়োজন করেছিলাম, সুন্দর মহতি সভা। সেই সভার মাধ্যমে তাদেরকে বিদায় সংবর্ধনা জানালাম। এটা প্রতিনিয়ত করি, তাই আজকে তাদেরকে সবাইকে ডেকে একটু সম্মান।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।